এশার পরে শুধু এক রাকাত বিতর পড়লে হবে কিনা, এটাই তো সুন্নতের পরে। দেখেন, এশার সলাত ফরজ চার রাকাত, এতে কোনো কমতি চলবে না। চার রাকাতে কম করলে কাবিরা গুনাহ, বরং কুফরির বিষয়টি মারাত্মক গুনাহ, ঠিক আছে? সুন্নাতে রাতেবা বড়ই ফজিলত, কিন্তু এতে বড় গুনাহ হয়ে যাবে এমন কিছু নাই। তবে কন্টিনিউ ছাড়বেন না, অনেক বড় ফজিলত। 12 রাকাত বা 10 রাকাত সুন্নতের যদি দিনে হেফাজত করে, তাহলে দুই রাকাত সুন্নত, এটা সুন্নতে রাতেবা, সুন্নতে মুআক্কাদা আমাদের দেশের লোকেরা বলে, সূক্ষ্ম হচ্ছে সুন্নতে রাতেবা। আর বেতর সর্বনিম্ন এক, তার উপরে 3, 5, 7, 9, 11। কথা বোঝা গেছে? এর মধ্যে সর্বনিম্ন যখন এক, সুতরাং কেউ যদি এক রাকাত বেতর পড়ে, টোটাল এশাতে চার পড়লো ফরজ, দুই সুন্নাত, এক রাকাত বেতর যথেষ্ট, কোনো গুনাহ নেই, সর্বনিম্ন আদায় হয়ে গেল। জি, আহলে হাদিসরা, সালাফিরা অনেকে এরকম করে পড়ে। আহলে হাদিসদের আমল ঠিক এরকমই। যারা আহলে হাদিস এলাকার মানুষ, হ্যাঁ, আহলে হাদিস মসজিদ দেখবেন যে ওই রকমই পড়ে, সাত রাকাতই পড়ে। জি। হ্যাঁ, হ্যাঁ। ইমামের সাথে সহসিজদা ইমামের সাথে করছেন, আর ইমাম এক সালাম ফিরার পর সহসিজদা করছেন, তাহলে কি করবেন? ইমামের আনুগত্য করবেন। এখানে তো ইমামের বিরোধিতা করা সম্ভব না, আপনার নামাজে কোনো ক্ষতি হবে না, তার সুন্নতের খেলাফ কাজ করেছে, ইনশাআল্লাহ নামাজ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, মাইক দিয়ে দেন না।
অন্য থেকে মাইকটা অন্য দেন।
এক সালামে না দুই সালামে, এটাই বলছি। জোহরের, শুধু জোহরের, জোহরের সুন্নত এক সালামে আদায় করবেন না দুই সালাম? হ্যাঁ, কি হলো? ও আচ্ছা, আচ্ছা। শোনেন, জোহরের হোক আর অন্য সুন্নত হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, বেশ কিছু হাদিসের কিতাবে সহিহ হাদিস, সলাতুল লাইলি ওয়ান নাহারে মাসনা মাসনা, রাত দিনের সুন্নত নামাজগুলি দুই দুই করে, এটাই বেশি উত্তম, এটাই বেশি উত্তম। সুতরাং জোহরের আগে যারা চার পড়তে অভ্যস্ত, দুই পড়ে সালাম ফেরেন, এটা বেটার, এটা উত্তম। কিন্তু হানাফি সমাজে যে আমলটি আছে, একটা হাদিসের উপর আমল করে, সেটা হচ্ছে যে আরবা রাকাত লাইসা বাইনাহুন্না তাসলিম, চার রাকাতের মাঝখানে কোনো সালাম না ফিরে। এই হাদিসটি আল্লামা আলবানী দুর্বল, অনেকে দুর্বল বলেছেন, আর কেউ সহিও বলেছেন। সুতরাং কেউ যদি জোহরে এক সালামে চার পড়ে জায়েজ, তবে দুই দুই করে পড়া দুই সালামে এটা বেশি উত্তম। যদি চার রাকাত এক সালামে পড়ে, তাহলে কি তৃতীয় চতুর্থ রাকাতে সূরা মিলাবে? না, কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। যখন তৃতীয় চতুর্থ আপনি বলছেন এক সালামে, তাহলে শুধু সূরা ফাতিহা যথেষ্ট, সূরা ফাতিহা যথেষ্ট।
আমাদের ভাইদের উদ্দেশ্যে একটা কথা, ভাইয়ের প্রশ্নের পরে আমরা লিখিত প্রশ্ন নিব, মাইক দিয়ে না, লিখিত প্রশ্ন দেন।
জি, জি, জি। খালাস, এটাই শেষ। হ্যাঁ, মৌখিক প্রশ্ন এটাই শেষ। হ্যাঁ, বলেন, ওয়ালাইকুম সালাম।
আমার প্রশ্ন হলো, আমাদের দেশে বিশেষ করে ইসালে সওয়াব নামে একটা মাহফিল হয়ে থাকে, হ্যাঁ। যেটা বিশেষ করে পীরদের বাৎসরিক একটা মাহফিল।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে সওয়াবগুলা, বাৎসরিক সওয়াব আল্লাহর কাছে পৌঁছে দেওয়া।
এই যে রীতিটা, এটা ইসলামে জায়েজ আছে কিনা?
যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইসালে সওয়াবের যে মাহফিল হয় দেশে পীরেরা করে থাকে বা পীরের ভক্তরা করে থাকে, এই মাহফিল আর এই নেকিটা, ইসাল মানে পৌঁছানো আর সওয়াব মানে নেকি, আল্লাহর কাছে নেকি পৌঁছালো, সেই জন্য অনুষ্ঠান করে আনুষ্ঠানিকতা, এটি বেদাত, এর অস্তিত্ব ইসলামে নেই। রসুলুল্লাহ সাহাবীরা ইসালে সওয়াব কেউ করেননি এরকম তরিকায়। সুতরাং এটি বর্জনীয় তরিকা, ছেড়ে দেওয়া ফরজ। আর কাজটি বেদাত, গুনার কাজ, জাহান্নামে যাওয়ার কাজ, নেকির কাজ নয়। আল্লাহ হেদায়েত দান করুন। জি।